সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
জান্নাত আপু, বা সুন্দর নাম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফুল, ওই যে ফুলবাড়ি একটা নাম, হুম, ফুলবাড়ি।
ফুলবাড়িয়া। পরিবারে কে কে আছে?
আমি আর আমার দাদি আছে।
মা বাবা?
মা বাবা, বোনের মা বাবা ছোটবেলায় মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ রে, কেমন লাগে এই জীবনটা?
অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, এখন কি করেন কি আপনি?
এখন এই যে মানুষের মেশিন আর কি ভাড়া নিয়ে চালায়।
সেলাই মেশিনের কাজ করেন?
হুম।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করি নাই, দাদি অসুস্থ, দাদি বুড়া মানুষ, করাইতে পারি নাই। অসুস্থ মানুষ মানে বুড়া মানুষ, বয়স তো জানবে।
বয়স বয়স কত আপনার? বয়স কত?
আমার আঠেরো এরকম, সতেরো আঠেরো এমন হবে।
আচ্ছা, তা প্রতিবেদনে আসছেন মূল উদ্দেশ্যটা কি আসলে?
আমার উদ্দেশ্য, আমি অনেক কষ্ট করে আসছি ভাই, কারণ দাদিটা অসুস্থ। যতক্ষণ আমি কাজে যাই, সেতক্ষণে কাজ করি, সেতক্ষণে ধরো সংসার চলে। অনেক কষ্ট, দাদির অসুখ, প্রেশার, ডায়াবেটিস, অনেকটাই কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
হুম হুম।
যে আমাকে একটা মেশিন কিনে দিতে পারতো, অনেকটাই উপকার হতো। আমি মেশিন চালিয়ে আমার সংসার চালাইতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তা এখন কি সহযোগিতা চান নাকি আসলে জীবনসঙ্গী চান?
সহযোগিতা জীবন সঙ্গেও, আর যদি যদি ভালো মনে করে কেউ একটু মেশিন কিনে দিত ভালো হতো, ভালোবাসার মানুষ হিসাবে।
কোনো কোনো প্রেম ভালোবাসা টাসা আছে?
না না, প্রেম ভালোবাসা নাই।
যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি, মিথ্যা কেন বলবো?
সেটাই।
মানে বুড়া মানুষ, বয়স তো জানবে।
সব আপনার বয়স কত?
আমার আঠেরো এরকম, সতেরো আঠেরো এমন হবে।
আচ্ছা, তা প্রতিবেদনে আসছেন মূল উদ্দেশ্যটা কি আসলে?
আমার উদ্দেশ্য, আমি অনেক কষ্ট করে আসছি ভাই, কারণ দাদিটা অসুস্থ। যতক্ষণ আমি কাজে যাই, সেতক্ষণে কাজ করি, সেতক্ষণে ধরো সংসার চলে। অনেক কষ্ট, দাদির অসুখ, প্রেশার, ডায়াবেটিস, অনেকটাই কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
হুম হুম।
যে আমাকে একটা মেশিন কিনে দিতে পারতো, অনেকটাই উপকার হতো। আমি মেশিন চালিয়ে আমার সংসার চালাইতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তা এখন কি সহযোগিতা চান নাকি আসলে জীবনসঙ্গী চান?
সহযোগিতা জীবন সঙ্গেও, আর যদি যদি ভালো মনে করে কেউ একটু মেশিন কিনে দিত ভালো হতো, ভালোবাসার মানুষ হিসাবে।
কোনো কোনো প্রেম ভালোবাসা টাসা আছে?
না না, প্রেম ভালোবাসা নাই।
যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি, মিথ্যা কেন বলবো?
সেটাই। তো সব কিছু জেনে কেউ যদি যোগাযোগ করতে চায় নাম্বারটা তো দেওয়া যাবে?
হ্যাঁ।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না, মুখস্থ নেই, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের জীবনের গল্প। সব কিছু জেনে কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven four five four five six eight five four. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তার কিছু বলবেন না? তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
না ভাই।